আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুডের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। বন্ধুরা, আপনারা ভিডিওর টাইটেল দেখে এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে আপনাদের লাইফ গুড অ্যাকাউন্টের রেফার কোডটি খুঁজে বের করবেন অথবা আপনাদের রেফার কোডটি কোথায় পাবেন। তো চলুন মূল কাজে যাওয়া যাক। প্রথমে আপনারা আমাদের লাইফ গুড অ্যাপসে প্রবেশ করবেন। করার পরে আপনাদের সামনে লাইফ গুডের হোম পেজটি শো হবে। তো এরপরে আপনারা দেখতে পারবেন তিনটি মানুষের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের রেফার কোড দিয়ে যতগুলো রেফার করেছেন নিচে এখানে শো করবে। তো আমি দেখাবো আপনাদের রেফার কোড কোথায় পাবেন। তো সি my status এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম এবং নিচে আপনার রেফার কোড। এরপরে ভেরিফাই করেছেন কিনা, যদি ভেরিফাই করে থাকেন তাহলে ভেরিফাই দেখাবে, আর ভেরিফাই না করা থাকলে not verify দেখাবে। সাইডে দেখতে পাচ্ছেন আপনার নাম্বার, এখানে দেখতে পারবেন কবে আপনি এখানে রেজিস্ট্রেশন করেছিলেন বা কবে যুক্ত হয়েছিলেন। এরপরে দেখতে পারবেন আপনারা কবে এইটা অ্যাকাউন্টে ভেরিফাই করেছিলেন, ঠিক আছে। তো এখানে আপনাদের রেফার কোড পেয়ে যাবেন এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন আপনার আপলাইন অর্থাৎ আপনার লিডারকে তার নাম্বার এবং তার রেফার কোড এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে আপনাদের রেফার কোড পেয়ে যাবেন। এই যে আরেকবার দেখে দিচ্ছি, মার্ক আইকনে মার্ক করে একটু দেখে দিচ্ছি। এই যে এখানে আপনারা আপনাদের রেফার কোড পেয়ে যাবেন। আমার রেফার কোড C7F033। তো এছাড়াও আপনারা যদি রেফার কোড খুঁজে পেতে চান এ জায়গা ছাড়া, তাহলে ব্যাকে চলে আসবেন। ব্যাক দিয়ে আসার পরে আপনারা একটু লক্ষ্য করবেন ভালো করে, মার্ক করে দেখে দেওয়া হচ্ছে। উপরে একটু লক্ষ্য করবেন ভালো করে, চারটি ডট আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন চারটি ডট, এখানে একটা ট্যাপ করে দেবেন। ফোর ডটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনারা দেখতে পারবেন আপনাদের রেফার কোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের রেফার কোড, এখানে ক্লিক করলেই আপনার রেফার কোডটি কপি হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি আরেকটি পদ্ধতিতে রেফার কোড খুঁজে পেতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর নিচে একটু লক্ষ্য করবেন, সুন্দর করে এখানে লিখে দেওয়া আছে রেফার কোড C7F033, এটা হচ্ছে আমার রেফার কোড, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার প্রোফাইল। এছাড়াও উপরে আপনারা দেখতে পারবেন আপনার নাম এবং আপনাদের ফোন নাম্বার, আপনাদের জিমেল অ্যাকাউন্ট সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ করেন তাহলে এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি কাজ করতে পারবেন, কাজ সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের অসংখ্য কাজ রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আশা করি Imran Tech Poribar YouTube channel থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।